হাই গাইস, আমি আজ আপনাদেরকে বলবো যে দক্ষিণ আফ্রিকাতে আসতে আপনার কত টাকা খরচ হতে পারে। দক্ষিণ আফ্রিকাতে আপনি সাধারণত যদি এয়ারপোর্ট দিয়ে আসেন, যদি ব্রোকারের সাথে যদি ওইরকম কন্ট্রাক্ট থাকে যে আপনি এয়ারপোর্টে ডিরেক্টলি চলে আসবেন, সেক্ষেত্রে 8 লাখ টাকা লাগবে, 8 লাখ টাকা লাগবে। আর যদি আপনি বর্ডার ক্রস করে আসেন সাধারণত, সেক্ষেত্রে একটু কম, আপনার 7.5 বা 7 এরকম লাগবে, 7 বা 7.5 টাকার মধ্যে আপনি আসতে পারবেন। তবে বর্ডার ক্রস করে আসাটা অনেক রিস্ক, এটা এখানে আপনি যে কোনো একটা দুর্ঘটনা ঘটতেও পারে। আর এয়ারপোর্ট দিয়ে আসলে একটু সমস্যা হচ্ছে, যে কোনো সময় হয়তো এয়ারপোর্টে ইমিগ্রেশন যদি হার্ড থাকে, তখন আপনাকে আবার ব্যাক যাইতে পারেন, অথবা দ্বিতীয়বার আবার ট্রাই করা লাগতে পারে, এই আর কি। আর বর্ডার ক্রস করে আসলে অনেকটা সিউরিটি, তবে আপনার দুর্ঘটনা ঘটতেও পারে, এরকম ঘটছে, অহরহ ঘটছে। আর মধ্যপ্রাচ্য থেকে অনেকেই সাউথ আফ্রিকাতে আসে, সেক্ষেত্রে হয়তো আপনার আর একটু কম টাকা লাগতে পারে। সাধারণত মধ্যপ্রাচ্যে থেকে ডিরেক্টলি ভিসা দিয়ে আসতে হবে আর কি। মধ্যপ্রাচ্য থেকে অবৈধভাবে আসার সুযোগ নাই হয়তো বাংলাদেশে। তবে ভিসা দিয়ে সাধারণত দক্ষিণ আফ্রিকাতে মধ্যপ্রাচ্য থেকে খুব কম লোকই আসে ভিসা দিয়ে, তারাও চেষ্টা করে অবৈধভাবে আসার। তো সেক্ষেত্রে হয়তো অনেকে বাংলাদেশে ব্যাক করে, বাংলাদেশ থেকেই ফ্লাই করে আর কি, বাংলাদেশ থেকে দুবাই, দুবাই থেকে মোজাম্বিক, জিম্বাবুয়ে বা মালাউই, এভাবে তারা আসতে চায় আর কি। তো যদি ভিসার মাধ্যমে আসে তাহলে সেটা রেয়ার, আসে কম, ভিসা দিয়ে চলে আসে কম, তারপরও আসে, সেক্ষেত্রে একটু টাকা কম লাগে। আর আপনার অবৈধভাবে সাধারণত বেশিরভাগই ম্যাক্সিমাম লোকে আপনার অবৈধভাবে আসে, তো এক্ষেত্রে টাকা একটু বেশি লাগে। তো মোট কথা হচ্ছে যে যদি বর্ডার ক্রস করে আসেন তাহলে 7 থেকে 7.5, আর যদি এয়ারপোর্ট দিয়ে আসেন সেক্ষেত্রে সেটা এয়ারপোর্ট কন্ট্রাক্ট থাকে, তো 8 লাখ টাকা লাগে। এইভাবে আপনি দক্ষিণ আফ্রিকাতে আসতে পারবেন।